পড়ছে 1,34,500 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রবিউল ইসলাম বগুড়া চলে আসলাম ঈদে বাড়িতে। তো বাড়িতে আধা ঘন্টা হলে আসছি, আসার পরে মোবাইল হাতে নিয়ে বসছি। এই যে আমার দেখতে পাচ্ছেন সামনে এগুলা আম, এগুলা কিন্তু কিনা আম না, এগুলা কিন্তু কিনা আম না। আর কয়েকটা আম খেয়েছি, এই যে দেখুন কাইটা খাইছি। এখন এই যে এক ঝুড়ি আম, এই যে আম দেখতে পাচ্ছেন, এগুলা আম কিনাও না, এবং এই যে অনেকটি আম একসাথে কইরা জাগ দিয়ে যে পাকায় সেটা আমও না। এই আম কিন্তু ডাইরেক্ট যখন গাছ থেকে পাকা পড়ে তখনই নিয়ে আসা হয়, মানে আঙ্গিনার ভিতরে গাছটা তো, এই কারণে আম পাড়তে হয় না একসাথে সব। তো আমি চলুন আপনাদের কিছু দেখানোর চেষ্টা করতেছি, গাছ দেখানোর চেষ্টা করতেছি। কুরবানির গরুও কিনা হয়েছে, আজকেই কিনা হয়েছে, বৃহস্পতিবারে হাটে কিনা হয়েছে, ধাপ সুলতানগঞ্জ হাট, সেই হাট থেকে গরু কিনা হয়েছে। তো চলুন আপনাদের গরু দেখাই। উঠলাম। এই যে গাছে আম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা নিজ চোখেই দেখেন, এই যে গাছে আম, এই যে আম ধরে ধরে আছে, এই যে দেখেন, এই যে আম, এগুলো আমি আপনাদের দেখালাম আমি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি আমাদের কোরবানির গরুটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পিছনের ক্যামেরা দিয়ে, দেখতে থাকুন আপনারা। এই যে গরু মোটামুটি বড় আছে। এই যে গরুটা, এই গরুটা পড়ছে 1,34,500 টাকা। তো কেমন হয়েছে গরুটা আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন যে রবুল ভাই গরু কেমন হইল। এই যে বাঁধা আছে, আবার ফ্যানও দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফ্যান, এই যে ফ্যান, ফ্যান চলতেছে, এই যে দেখেন, এই ফ্যানও দেওয়া হয়েছে। যে মাত্র গরুটা কিনে আনা হইলো, এই কারণে ফ্যান দিয়ে রাখা হয়েছে। কারণ হচ্ছে যে ফ্যান না দিলে সমস্যা হয়ে যাবে, যেহেতু ওগুলা গরুর হাড় বেশি একটা সুবিধার না, এই জন্য ফ্যান দিলাম। কেমন হয়েছে বন্ধুরা গরুটা একটু জানাবেন কমেন্টে, তাহলেই হবে।
খাওয়াও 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 খাওয়াও, নে ভাই খাওয়া, ঠিক মতো খাওয়া। দেখতে পাচ্ছেন এটা আমার ছোট ভাই, দেখতে পাচ্ছেন খাওয়াচ্ছে। খাওয়া খাওয়া, সুন্দর করে খাওয়া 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 খাওয়া, এই খা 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 খা। এ তো ভদ্র গরু, খায় না খায় না খায় না খায় না খায় না, খা খা খা, খায় না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখালাম গরুটাকে। আল্লাহ হাফেজ।